এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ তার্কিসের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটা বেলভেটের মধ্যে, এটা কিন্তু টু ইন ওয়ান। এটা আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি চাইলে করতে পারবেন। এরপর দেখাবো এই একটা ডিজাইন আছে ভাইজান, কত সুন্দর দেখেন, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন এটা। এটা শাপলা ফুল ডিজাইনের মধ্যে এবং প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো থাকবে এটা। এরপর দেখাবো সেঞ্চুরি পাতার মধ্যে একটা ডিজাইন তিনশো নব্বই টাকা পিস। এটা কিন্তু ভাইজান অনেক মোটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না। এরপর দেখাবো সারা ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন। এটা কিন্তু ভাইজান অনেক সুন্দর একটা পর্দা। এ একটা আছে আপনার ফুল কফি কালার এটা। এরপর দেখাবো বাঁশপাতা গোল্ডেন কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস। সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা যদি পিছনে ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে আলো পাস হবে না এটা। এরপরে এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন। এরপর দেখা যাচ্ছে আপনার ঝাউ গাছ ডিজাইনের মধ্যে অসাধারণ একটা ডিজাইন ভাইজান, শাপলা ফুল ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটা অনেক সুন্দর। এর একটা আছে কি আপনার তার্কিসের মধ্যে মুকুট ডিজাইন। এগুলো পাশে পাবেন ছয় ফিট, লম্বায় সাত ফিট। এক জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কেজি আজকে অফার দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা পিস। একটা আছে পঁচিশের আপডেট একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন। অনেকে বলে আইলাইট ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। আমাদের এই আইলাইট যদি ভেঙে যায়, ফেটা যায়, বিশ বছরের মধ্যে আমরা এটা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। এরপর দেখাবো ভাইজান দুই হাজার পঁচিশের আপডেট একদম নিউ ভার্সন চলে আসছে। এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইন। এটা হচ্ছে ভাইজান অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়। এটা মেহেদি পাতা কফি কালার, এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে কিন্তু ভাইজান অনেক মোটা একটা কাপড় এটা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দুই হাজার পঁচিশ সালে কি কি নতুন পর্দা নিয়ে আসছেন?
ভাইজান দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন নিয়ে আসছি, সারা ওয়ার্ল্ডের নাম করা ডিজাইন দেখাবো আজকে। আর আমাদের এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে গিয়া ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আর এখন দেখা হচ্ছে ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একদম আপডেট কালেকশন। এটা শাপলা ফুল ডিজাইনের মধ্যে এবং প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো থাকবে এটা। এগুলো এক জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এটা আজকে অফার দিচ্ছে ভাইজান মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো দুই হাজার পঁচিশের এই একটা কালেকশন আসছে আপনার ঝাউ গাছ ডিজাইনের মধ্যে গোল্ডেন। এটা কিন্তু ভাইজান অনেক মোটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না। আর বর্তমানে কিন্তু ঠান্ডার সময় বাইরে থেকে আপনার ঠান্ডা কোনো হাওয়া আসবে না, এটা রুমটা অল টাইম গরম রাখবে এটা। এটার প্রাইস রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এ একটা ডিজাইন আসছে কি আপনার গোলাপ ফুল ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে দুই হাজার পঁচিশের আপডেট এ একটা আসছে আপনার চেন মুকুট ডিজাইনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আবার এ একটা ডিজাইন আছে দেখেন ভাইজান কত সুন্দর একটা ডিজাইন, মুকুট ডিজাইন, এটা বেলভেটের মধ্যে, এটা কিন্তু টু ইন ওয়ান, এটা আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি চাইলে করতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দাও বিশ বছরের কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা,
এরপর দেখাবো আপনার মিশুরি মুকুট ডিজাইনের মধ্যে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে দেখাবো ললিপপ ডিজাইনের মধ্যে আপনার এসিআই কাপড়, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে দেখাবো হচ্ছে কি আপনার ব্ল্যাক আউটের মধ্যে এটা আছে একটা কোরিয়ান ফেব্রিক্স, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। এটাও টু ইন ওয়ান, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে আপনি করতে পারবেন। এরপর দেখাবো সারা ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন। এটা কিন্তু ভাইজান অনেক সুন্দর একটা পর্দা, আপনার যেখানেই ঝোলাবেন ফুইটা থাকবে এগুলো। ভাইজান লক্ষ কোটি টাকাতে কিন্তু বাড়ি করছেন, কিন্তু সর্বশেষ লুকিং সুন্দর কিন্তু হচ্ছে পর্দা। আপনার পর্দা যত সুন্দর হবে রুমের ডেকোরেশন কিন্তু তত সুন্দর লাগবে। এটা এটা হামাস ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ টাকা,
এটাও কিন্তু আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন এগুলো। এগুলো আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে। এরপরে এ একটা আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে আপনার অরিজিনাল চাইনিজ কাপড়ের মধ্যে, এটা রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার সিম্পলের মধ্যে অনেক সুন্দর সি গ্রিন, এটা রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস, এটা বত্রিশশো টাকা পিস। এরপর দেখাবো এসিআই ডিজাইনের মধ্যে, এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এটা রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে কি আপনার মেরুন কালারের মধ্যে আপনার গোলাপ ফুল ডিজাইন, এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ,
এরপর দেখাবো আপুদের ক্রাশ একটা কালার, গোলাপি কালারের মধ্যে, এটা রাখা যাবে আজকে অফারে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো এ একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এটা দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট কালেকশন, এটার প্রাইস পড়বে আজকে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটাও বিশ বছরের কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা। এরপর দেখাবো আপনার চেন মুকুট গোল্ডেন কালার, এটা রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো এই একটা ডিজাইন আছে ভাইজান কত সুন্দর দেখেন, দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন এটা। এটা প্রত্যেকটা কুচিতে একটা করে আমরা ফুল মিলাই দেবো, এবং ফুল মিলাতে যায় যদি এক ফিট কাপড় বেশি লাগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার প্রাইস রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইন, এটা রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এর একটা আছে কি আপনার তার্কিসের মধ্যে মুকুট ডিজাইন, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুল পার্পেল কালার, এটা অফার দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পিস।
এরপরে একটা আছে আপনার বট গাছ ডিজাইন, এটা অফার দিব আজকে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা আছে কি আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এবং ফিফটি ফিফটি ব্লকস থেকে যারা আসবে এই প্রাইসের মধ্যে থাকবে আরও আপনার টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে, এখানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এবং সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, গ্রাম পর্যায়ে হোক, সারা বাংলাদেশেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে লোক নিয়োগ দেওয়া গেছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার পার্সেল চেক করবেন, আপনার মাল বুঝা পায় তারপরে ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা,
অর্ডার করার পূর্বে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আর মিরপুর ছাড়া আপনাদের আর কোথায় কোথায় শোরুম আছে?
মিরপুর ছাড়া আমাদের আরও যে আউটলেটগুলো আছে, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় কিন্তু বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা আপনার বনশ্রী এবং মেরাদিয়া, এরপর আপনি খিলগাঁও তালতলা রোডে থাকেন, তালতলা মার্কেট, তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন কিন্তু বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাকের ওদিকে আছে আপনার মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যে যেই সাইড থেকে আপনার সুবিধা হয় ওই সাইড থেকে আপনার পর্দা নিতে পারবেন। এখন দেখা হচ্ছে ভাইজান আপনার তারকিসের মধ্যে এই একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইন, এটা আজকে অফারে দেবো মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এটাও কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। এরপর দেখাবো ভাইজান দুই হাজার পঁচিশের আপডেট, একদম নিউ ভার্সন চলে আসছে। এটা পড়বে আজকে অফারে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা টিউলিপ ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কুচিতে আমরা একটা করে ফুল মিলিয়ে দেবো। এটা ফুল মিলিয়ে দিয়ে যে যদি আপনার এক ফিট কাপড় বেশি লাগে সেটা আপনার আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে। এরপর দেখাবো আপনার এটারই আরেকটা কালার, এগুলো আছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এরপর দেখাবো হচ্ছে ভাইজান সূর্যমুখী ফুল গোল্ডেন কালার, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে। এটার প্রাইস রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান অনেকে তো বলে যে আইলেটটা আলাদা করে প্রাইস আসবে কেন, আইলেটের মধ্যে ভাইজান ভালো মন্দ কোয়ালিটি আছে। অনেকে বলে আইলেট ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। আমাদের এই আইলেট যদি ভেঙে যায়, ফেটা যায়, বিশ বছরের মধ্যে আমরা এটা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আইলেট এটা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হয়। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ পর্দা থেকে আলাদা করে প্রাইস আসবে। এটা আইলেটেরও গ্যারান্টি থাকবে বিশ বছর।
মানে আইলেটেরও গ্যারান্টি হবে? হ্যাঁ?
এটা ভেঙে গেলে ফাইটে গেলে আমরা চেঞ্জ করে দেবো। এটা আইলেট প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এটা। এরপর দেখাবো ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন। এটা পেস্ট কালার, এটাও ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চাইলে আপনি করতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, এটা উনত্রিশশো পঞ্চাশ। আর এ একটা আছে পঁচিশের আপডেট একটা কালেকশন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান এটা আছে একটা লাভ ম্যারেজ ডিজাইন, এটা লাভ ম্যারেজ ডিজাইন, এটা খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এবং দুই হাজার পঁচিশের এই আপডেট কালেকশন, এটা হচ্ছে শাপলা ফুল ডিজাইন, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর একটা আছে আপনার সম্পূর্ণ তারকিসের মধ্যে মুকুট ডিজাইন, প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো থাকবে, মুকুট ডিজাইন। এটা আজকে অফারে থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট। এই একটা ডিজাইন আসছে আপনার পঁচিশের আপডেট, একদম নিউ কালেকশন এটা, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর তারকিসের মধ্যে এটা হচ্ছে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা পর্দা, পাতা ডিজাইন, প্রত্যেকটা কুচি কুচিতে কিন্তু আপনার একটা করে পাতা থাকবে। এটা এটার প্রাইস রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, এটার উপর আরও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে।
উনত্রিশশো পঞ্চাশ,
আরও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান এখানে। এ একটা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা ডিজাইন আছে আপনার এসিআই কাপড়ের মধ্যে মুকুট ডিজাইন, এটা পড়বো চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার শাহি গোলাপ, শাহি গোলাপের মধ্যে এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা ডিজাইন আছে ভাইজান, অনেক সুন্দর, এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ তারকিসের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার সেঞ্চুরি পাতা, এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখো আপনার আলু পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা পর্দা, এটার প্রাইস রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার শাপলা ফুল ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটা অনেক সুন্দর, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে, এটার প্রাইস রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে গোল্ডেন কালার, এটা অসাধারণ একটা সুন্দর একটা কালার, এটার প্রাইস রাখা যাবে আজকে তেরোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখা হচ্ছে আপনার ঝাউ গাছ ডিজাইনের মধ্যে অসাধারণ একটা ডিজাইন ভাইজান, খুবই সুন্দর পঁচিশের কালেকশন, এটা আজকে অফারে দিচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান মালা মুকুট ডিজাইন, মালা মুকুট ডিজাইন, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এ একটা আছে আলু পাতা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, খুবই সুন্দর এটা, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার লাভ ম্যারেজ টু, এটা হচ্ছে লাভ ম্যারেজ টু গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। এরপর দেখাবো আপনার তারকিসের মধ্যে মুকুট ডিজাইন, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে এটা। এরপর দেখা হচ্ছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা যদি পিছনে ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে আলো পাস হবে না, এটা এটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি,
এগুলো ছয় কুচি, এগুলো প্রত্যেকটা ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি, এক জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এরপর দেখাবো আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আসছে, এটা এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আর এই একটা আছে তার্কিসের মধ্যে আপনার কফি কালার, অসাধারণ একটা ডিজাইন এটা, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপুদের একটা পছন্দের কালার পার্পেল কালার, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো পাতা ডিজাইন, একটা আছে পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা টু ইন ওয়ান ভাইজান, যে কোনো সাইড চাইলে আপনি করতে পারবেন। এটা অফারে দিচ্ছে আজকে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস, দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা, মানে হিউজ কালেকশন হবে, হ্যাঁ?
হিউজ কালেকশন আছে, যদি আরও কালেকশনের দরকার হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে চাইলে আপনি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখা আপনি পছন্দ করতে পারবেন। যদি কোনো প্রবাসী ভাই বলে যে ভাই আমি পর্দা নিতে চাই, আমার বাসায় লোক নাই, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ থেকে কিন্তু সারা বাংলাদেশে আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে আপনার লোক নিয়োগ করা আছে। যদি এক পিস পর্দা অর্ডার করেন আপনার বাসায় পৌঁছাই দিয়ে আসবে, কোনো পার্স ইয়া কুরিয়ারতে যেতে হবে না, ঘরে বসে, হ্যাঁ ঘরে বসে আপনি এক পিস পর্দা যদি অর্ডার করেন আপনি নিতে পারবেন।
সরাসরি হোম ডেলিভারি।
শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। এখন দেখা হচ্ছে ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা, যেহেতু আপনার বাণিজ্য মেলা চলতেছে, বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের এখানে আজকে অফার থাকবে মাত্র তিনশো নব্বই টাকা পিস, মানে নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে আমরা অফার দিব মাত্র তিনশো নব্বই টাকা পিস, তিনশো নব্বই টাকা পিস ভাইজান।
তিনশো নব্বই টাকা পিস ভাই, ষাট পার্সেন্টের উপরে ডিসকাউন্ট।
এটা এটা আপনার শুধু বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে অফার থাকবে।
হ্যাঁ
আর এই অফারটা থাকবে আপনার আগামী এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত অফারটা থাকবে মাত্র তিনশো নব্বই টাকা পিস।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইজান অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা একটা কাপড়, এটা মেহেদি পাতা কফি কালার, এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে কিন্তু ভাইজান অনেক মোটা একটা কাপড়, এটা এটা অনেক ওয়েটফুল একটা কাপড়, এটা রাখা যাবে আজকে অফারে মাত্র তিনশো নব্বই টাকা পিস। এরপরে একটা আছে ভাইজান ভাইরাল একটা ডিজাইন, আয়না ডিজাইন পেস্ট কালার, এটা অফার দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা পিস। ভাইজান এরপর দেখা হচ্ছে আপনার দাবা চেকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা খুবই আনকমন একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা পিস আজকে অফারে। বাণিজ্য মেলা উপলক্ষে আজকে ধামাকা অফার থাকতেছে আপনার আলিফ পর্দা গ্যালারিতে। এরপর দেখা ভাইজান স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, এগুলো পাশে পাবেন ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কেজি আজকে অফারে দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা পিস।
তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা পিস এই অফারটা থাকবে এক সপ্তাহের জন্য, এই অফারটা কেউ মিস করবেন না, শুধু বাণিজ্য মেলা উপলক্ষে এই অফারটা দিচ্ছি আমরা। এরপর দেখাবো ভাইজান চেন মুকুট পেস্ট কালার, এটা বারোশো টাকার পর্দা আজকে অফার দিব মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা,
এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি থাকবে মাত্র পাঁচশো টাকা পিস অফারে।
মানে ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট বেশি আপনার অফারে দিচ্ছি এটা মাত্র।
হ্যাঁ, আচ্ছা,
এরপর দেখাবো ঝরা পাতা ডিজাইন। ভাইজান দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা আপনার মধ্যে জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে। এটা এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো আপনার আয়না ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ফুটবল ডিজাইনের মধ্যে আপুদের একটা পছন্দের কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো বাঁশপাতা গোল্ডেন কালারের মধ্যে, এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস। এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে। এ একটা আছে আপনার তিনশো নব্বই টাকা পিস রাখা যাবে। এ একটা আছে প্রদীপ ডিজাইন তিনশো নব্বই টাকা পিস। এরপর এ একটা ডিজাইন আছে আপনার মাশরুম তিনশো নব্বই টাকা পিস। পাতা ডিজাইন এটা রাখা যাবে তিনশো নব্বই টাকা পিস। এই একটা আছে আপনার চারশো আশি টাকা পিস, আয়না ডিজাইন গোলাপি কালার। এরপর দেখাবো আপনার রৈতন ডিজাইনের অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস।
মানে হিউজ কালেকশন হবে। হ্যাঁ,
হিউজ কালেকশন আছে ভাইজান, বাণিজ্য মেলা উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি আজকে মাত্র তিনশো নব্বই টাকা পিস, তিনশো নব্বই টাকা পিস।
তিনশো নব্বই টাকা,
এরপর দেখাবো সেঞ্চুরি পাতার মধ্যে একটা ডিজাইন তিনশো নব্বই টাকা পিস। ভাইজান এই একটা ডিজাইন আছে আপনার হাজারি গোলাপ দিয়ে তৈরি, দেখেন হাজার হাজার গোলাপ দিয়ে তৈরি, এটার প্রাইস পড়বে অনলি তিনশো নব্বই টাকা পিস। এই একটা আছে আপনার লটকন ডিজাইন, ভাইজান দেখেন অসাধারণ একটা ডিজাইন এটা, এটা আপনার খুবই সুন্দর মনে হয় যে ফুলগোলাপ ফুইটা রয়েছে। এটা এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস। আর একটা কথা বললে দেয় ভাইজান, অনেকে বলে আইলেটটা আলাদা করে প্রাইস আসবে কেন? আইলেটের মধ্যে ভাই ভালো মন্দ কোয়ালিটি আছে, একটা পর্দার উপর ডিপেন্ড করে হচ্ছে আইলেট। আইলেট কম দামি বেশি দামি যেটাই দেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। এটা পর্দার থেকে সম্পূর্ণভাবে আইলেটের প্রাইসটা আলাদা আসবে, এটা এটা আপনি কাস্টমার চয়েস করে নিতে পারবেন, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে এটা।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে। ওকে,
এরপর দেখাবো হচ্ছে আপনার স্বপ্নের পদ্মা সেতু ক্রিম কালার মধ্যে খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর দেখাবো ভাইজান শীতের মৌসুমে কিন্তু সরিষা ফুল আছে, সরিষা ফুল ডিজাইন নিয়ে আসছি, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে গিয়ে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন ঝুমকা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। একটা আছে গিয়ে আপনার অসাধারণ একটা ডিজাইন, এটা পড়বে অনলি তিনশো নব্বই টাকা পিস। একটা আছে গিয়ে আপনার মাশরুম তিনশো নব্বই টাকা পিস। ঝুমকা ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। এরপরে আছে দাবা চেকের মধ্যে আপনার অ্যাশ কালার এবং ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আছে আগে আপনার টাইস ডিজাইন পেস্ট কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে প্রদীপ ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটা রাখা যাবে অনলি তিনশো নব্বই টাকা পিস। এই একটা আছে আপনার গম ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা পড়বে অনলি চারশো বিশ টাকা পিস। এরপরে একটা আছে কি আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
দাবা চেকের মধ্যে গোল্ডেন কফি কালার, খুবই সুন্দর, এটা অনলি পড়বে চারশো বিশ টাকা পিস। এরপরে দেখাবো আপনার ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু ভাইজান আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। যারা আপনার এক কালার মধ্যে নিতে চান ভাইজান, আপনার আমাদের এখানে হিউজ পরিমাণ এক কালার আছে। এই একটা আছে ভেলভেটের মধ্যে, এটা রাখা যাবে আজকে অফারে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে হচ্ছে আপনার আরও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে এটা। আর এই পর্দা আমাদের বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা। এরপর দেখা আপনার ভাইজান আঠারোশো টাকার পর্দা আজকে অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা পিস, মাত্র ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এটা আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না। এটার প্রাইস রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে আপনার সেমাই ডিজাইন, এটা রাখা যাবে আজকে অফারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার ফুল কফি কালার, এটা ব্ল্যাক কফি, এটা আপনার অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিসের মধ্যে, এটা হচ্ছে আপনার এক কালার মধ্যে আপনার একটু গ্লেজি, এটা গ্লেজি শার্টিনের মধ্যে, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ।
আর এক কালারের মধ্যে হিউজ কালেকশন হবে, হ্যাঁ?
জি ভাইজান, এখানে হিউজ কালেকশন আছে আপনার, দেখাইলে সারাদিনও শেষ হবে না এখানে, ঠিক আছে। এখানে বিভিন্ন প্রাইজের আছে আপনার। একটা আছে মেরুন কালার, এটা আছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আর ড্রয়িং ডাইংও তো হবে আপনাদের কাছে, হ্যাঁ?
জি ভাইজান, এখানে হিউজ পরিমাণ ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য পর্দা আছে, আমি একটু দেখাই দিয়ে দেখেন, আসলে সারাদিন দেখালেও শেষ হবে না। এ একটা ডিজাইন আছে কি আপনার অসাধারণ একটা ডিজাইন অর্গেনজা সিয়াসের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এখানে ভাইজান এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কাজ করা আছে, এটা এগুলা রাখা যাবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে কি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা ডিজাইন আছে খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন, এটা বেলভেট দিয়ে কাজ করা, এটা রাখা যাবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে মেরুন কালারের মধ্যে, এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার মেরুনের মধ্যে বেলভেটের কাজ করা, এটা রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে আর আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এরপরে এই একটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা আছে গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে তো এক এক করে ডিজাইন কালারগুলো দেখতে পারবে, হ্যাঁ?
জি ভাইজান, আপনি যদি আরও কালেকশনের প্রয়োজন হয় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে ফোন দিয়ে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এবং যদি ছবি চান আপনার ছবিও দেওয়া যাবে, আপনার কালেক্ট করে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। শুধু অর্ডার করার সময় আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। আর ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি।